নমস্কার, আজ আমি একুশে আগস্ট বাংলার চৌঠা ভাদ্র বৃহস্পতিবারের রাশিফল নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। মেষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে ঝগড়া, বিবাদ ও মানহানি ঘটবে। বৃষ রাশির ক্ষেত্রে আয়োজক শুভ, ব্যবসায়ীদের ব্যবসায় লাভ হবে। মিথুন রাশির ক্ষেত্রে দিনটি অশুভ, দাম্পত্য কলহের কারণে অতিষ্ঠ হয়ে পড়বেন। কর্কট রাশির ক্ষেত্রে দিনটি শুভ, কর্মপ্রবণ দিন কাটবে। সিংহ রাশির ক্ষেত্রে আয়োজক শুভ, আনন্দ সহযোগে দিন কাটবে। কন্যা রাশির ক্ষেত্রে ঝগড়া বিবাদ সহযোগে দিন কাটবে। তুলা রাশির ক্ষেত্রে সাবধানে চলুন, অযথা ঝামেলায় জড়াবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দিনটি অশুভ, মানসিক অস্থিরতা সহযোগে দিন কাটবে। ধনু রাশির ক্ষেত্রে বুঝে কথা বলুন, বদনামের ভাগিদার হবেন। মকর রাশির ক্ষেত্রে আয়োজক শুভ, সৎ ব্যক্তির পরামর্শ লাভ করবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে সাবধানে থাকুন, শরীর কষ্ট নিয়ে ভুগতে হবে। এবং মীন রাশির ক্ষেত্রে দিনটি অশুভ, ব্যয়বহুল দিন কাটবে। নমস্কার।